তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে এখানে একটা লং ভিডিও নিয়ে এসেছি। তো লং ভিডিওটা হচ্ছে এখানে বেশি না, টোটাল বারোটা কোশ্চেন আসছে। তো এটার জন্য আমি বলে দিচ্ছি তোমাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে কী মানে ভিডিওটা। একজন হচ্ছে পায়ে নক্কনি আছে, ঠিক আছে। তো নক্কনির জন্য আমি তাকে বলবো একটা ওষুধ আছে ক্যান্ডিড বি। এই যে ওষুধটা জল টাইপের, ঠিক আছে, এটার যেটা লেখাটা উঠে গেছে ক্যান্ডিড বি, দুশো টাকার দাম মাত্র, ঠিক আছে। এই ওষুধটা যদি ব্যবহার করো নখের কোণে, তাহলে এরকম যে নখের সাইডে সাইডে লাগাবে, তাহলে কিন্তু ওটা ঠিক হয়ে যাবে ধীরে ধীরে। নতুন এসএসসি ফর্ম কবে বেরোবে এসএসসি জিডির জন্য? তো আমি তাকে এটাই বলবো যে নতুন ফর্ম দেখো, যেটা চলছে সেটা কমপ্লিট হয়ে ট্রেনিংয়ে না যাওয়া পর্যন্ত হবে না। নোটিফিকেশান তারা দিতে থাকবে কিন্তু ফর্ম আসবে না। তার কারণ একটা ব্যাপার হচ্ছে, দেখো ক্লাস ফাইভের ছেলেগুলো যখনই ফাইভে পাস করে সিক্সে উঠবে তখনই নতুন ভর্তি ফাইভে হবে, তার আগে তো হবে না। ঠিক সেরকম এটাও হচ্ছে, ব্যাচ বাই ব্যাচ চলতে থাকবে, একটা কমপ্লিট হবে তারপর আরেকটা আসবে। পাইলস প্রবলেম আছে, পাইলসের জন্য বলবো ক্যান্ডিড বি লাগাতে পারো, অথবা আয়ুর্বেদিক ডাক্তার বা হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে পারো, তাহলে সেটা ঠিক হবে। পাইলস আমাদের সাথে ওখানে একজনই ছিল, সে দুটোই ব্যবহার করতো, ঠিক আছে। তাতে কি হয়, ক্লিয়ার থাকে, নিট ইন ক্লিন, ঠিক আছে, ওটা কোনো অসুবিধা হয় না। ওজন বাহান্ন হবে কি? ওজনের জন্য আমি তো বলে দিচ্ছি একটা ভিটামিন আছে, ভিটামিনটার নামটা বর্তমানে মনে নেই, তোমরা ফেসবুক Asim Mahata নামে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে ফটো পাঠিয়ে দেবো, ঠিক আছে। পাঁচ সেমি ফুলানোর উপায়, এটা জিম করো, না হলে নিজের একটা ফুলানোর টিপ আছে, মানে যেটা হচ্ছে তোমার প্রথমে চিন আপ, পুশ আপ, তারপরে ফুলানো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এগুলো করলে অবশ্যই হয়ে যাবে। এসটি একশো ষাট সেন্টিমিটার হাইট আছে, তো যে বলছে একশো ষাট সেন্টিমিটার হাইট আছে তাকে আমি বলবো ভাই যে এসটিদের একশো তেষট্টি লাগে, একশো বাষট্টি পয়েন্ট ফাইভ মানে তোমার পাঁচ সেন্টিমিটার কম পড়ছে, ঠিক আছে, জিরো পয়েন্ট জিরো ফাইভ, ঠিক আছে। তো এখানে আমি বলবো যে তোমাকে কমপ্লিট করাই উচিত সম্পূর্ণ, মানে একশো তেষট্টি হলেই বেটার হয়। চোখের অপারেশন, চোখের অপারেশন, চোখের অপারেশন যদি কেউ করে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যদি কেউ না করে তাহলে কিন্তু সমস্যা হবে দেখতে পালে, আর যদি ওটা করে নাও তাহলে কিন্তু সমস্যাটা হবে না। চোখের ডাক্তারের ঠিকানা খড়গপুর রেলওয়ে স্টেশন থেকে কুড়ি টাকা মাত্র ভাড়া নেবে, ছোট ট্যাংরা বলে একটা জায়গা আছে, সেখানে নামবে, সেখান থেকে যে কোনো হোটেলে, খাবার হোটেলে জিজ্ঞেস করবে গৌতম সাহা বলে একটা আছে ডাক্তার, তার চেম্বার কোথায় তারা বলে দেবে, ঠিক আছে। ট্যাটু রিমুভের জন্য, ট্যাটু রিমুভের জন্য চামড়ার ডাক্তার দেখাও, তারাই তোমার মেশিনের মাধ্যমে রিমুভ করে ঠিক করে দেবে, ঠিক আছে। নেগেটিভ মার্কিং থাকলে দেখো এখানে নেগেটিভ মার্কিংয়ের ব্যাপার দুটো চলছে, একটা হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ, এই জিরো পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে, আর একটা চলছে জিরো পয়েন্ট টু ফাইভ, মানে এটার মানেটা হচ্ছে যে দুটো ভুলে বলছে তোমার একটা ভুল করলে এক নাম্বার, দুটো করলে দু নাম্বার, এটা কিন্তু তার থেকে বেশি সুবিধা আছে। এটা চারটা করলে দু নাম্বার কাটবে। তো যখনই ভ্যাকেন্সি কম থাকে তখন কিন্তু ফাইভ জিরোটা চলে, যখন বেশি থাকে তখন কিন্তু টু ফাইভটা চলে। এখানে বোঝার আছে একটা, ঠিক আছে। ত্রিপুরা একশো পঁয়ষট্টি হাইট আরামসে হয়ে যাবে, এটার জন্য চিন্তা নেই। চামড়ার ফাটা দাগ আছে, ফাটা দাগটা নর্মাল ব্যাপার, এটা নিয়ে কোনো চিন্তা করে লাভ নেই, ঠিক আছে। এরপর আর কিছু কমেন্ট এসেছিলো, পাঁচটা কমেন্ট আমি তাতে বলে দিচ্ছি। এসসি হাইট কত লাগে? এসসিদের হাইট দেখো, এসসিদের হাইট একশো সত্তর সেন্টিমিটারে লাগে, কিন্তু এসটিদের হাইট লাগে এখানে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ লাগে, ঠিক আছে, মানে একশো তেষট্টি ধরে নাও। এসটি একশো সত্তর হাইট, উনিশ বয়স, তিপ্পান্ন কিলো, ওজনটা অবশ্যই বাড়াতে হবে, অনেক কম মনে হচ্ছে, ঠিক আছে, না হলে চেস্ট ফুলাতে পারবে না। ত্রিপুরা এসসি একশো পঁয়ষট্টি হাইট আরামসে হয়ে যাবে। বাবার নাম ভুল আছে, ভুল থাকলে কোনো সমস্যা নেই ভাই, কিন্তু একটা কথা হচ্ছে কি, ডকুমেন্টসের যে সার্টিফিকেট নাম্বার দিয়ে সব কিছু হয় সেটা তোমাদেরকে ঠিকঠাক মানে দেখে নিতে হবে যে ঠিকানা ফিকানা সব ঠিক আছে কিনা। ওবিসি হাইট একশো ছেষট্টি কোনোদিনই হবে না, তার কারণ ওবিসি হাইট একশো সত্তর লাগে। এখানে একটা জিনিস বোঝার আছে যে ইউআর, ওবিসি আর এসসি, ইডব্লিউএস এই সবার হাইট কিন্তু একশো সত্তর লাগে, শুধুমাত্র এখানে এসটি, এসটি হচ্ছে শিডিউল ট্রাইবাল, এদের হাইটটা কম লাগে, এদেরকে শুধু ছাড় দেওয়া হয়, বাকিদের হাইটে কোনো ছাড় নেই, ঠিক আছে। বয়সের হিসাবে ক্যাটাগরিতে ছাড় করা আছে, মানে কনসিডার করা আছে, সেটা আগে থেকে প্যাটার্ন বানানো আছে, ঠিক আছে। তো আমি অনেক দিন ধরে চেষ্টা করছি বেশ কিছু কমেন্ট লেখার, তো কমেন্ট লিখতে পারছি না। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে, ব্যস্ততার মধ্যে আপলোড হয়নি অনেক ভিডিও, তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আগে বন্ধুদেরকে পাঠিয়ে দিবে। আর শর্ট ভিডিও আসতে চলেছে খুবই তাড়াতাড়ি, খুবই শীঘ্রই, চ্যানেলে যুক্ত থাকবে। আর কিছু কথা বলার ছিল যে নতুন একাডেমি অনেক চালু হচ্ছে, সেই একাডেমিতে গিয়ে ফ্রডে পয়সা করে দিয়ে ফাঁসবে না, নাহলে কিন্তু নিজের বিপদ আছে ভাই, ঠিক আছে। তো আসার কথাটা বুঝতে পারছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে।